Ground floor. Thank you for using Omega Elevators. Have a nice day.
এদিকে ছাড়বে,
First floor.
5 নম্বরে ছাড়বে। এই প্রথম আমরা 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ধরছিল। নতুন প্ল্যাটফর্ম হওয়ার পর ট্রেনই ধরিনি। মহিলা তো সেকেন্ড ক্লাস তুলে জানলাম। ট্রেন ফাঁকা, আমাদের হাতে লাগে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর আমাদেরকে আজকে দেখতে পাচ্ছেন একদম সকাল সকাল ট্রেনে বসে আছি।
এখন বাজছে 5:57, ট্রেন ছাড়বে 6:05-এ।
আজকে যাচ্ছি বড় দিদির বাড়ি বেড়াতে যাচ্ছি না, বড় দিদি অসুখ, তার জন্য দেখা করতে যাচ্ছি।
একটু অসুস্থ আছে, ওখানে গিয়ে দেখা যাবে কতটা কি অসুস্থ।
অসুস্থ আছে, গলায় মানে আওয়াজটা ঠিকঠাক হচ্ছে না, সেই খেয়ে প্রবলেম কি।
ওখানে যেয়ে বলে দেবে ভালো করে। মেহেক যাচ্ছে, আমি নাফিসা তো বাড়িতে থাকলো, আজকে যেহেতু চলে আসবো তার জন্য আর নাফিসাকে নিয়ে আসিনি, বৈকালের ট্রেনে চলে আসবো। এই যে আমাদের রামপুরহাট স্টেশন, কার সাইড এই সাইডটা। এই টিকিট কেটে নিয়েছি। আর আমাদের ইন্ডিয়াতে টিকিট দেখেন, এই যে 60 টাকা, তিনজনে 60 টাকা, মানে 20 টাকা করে। আর ডিস্টেন্স হচ্ছে আপনার 72 কিলোমিটার। 72 কিলোমিটার রাস্তা যেতে আমাদের 20 টাকা খরচ হয়। এই যে রামপুরহাট শেখগুমানি, খুবই সস্তার জার্নি, শুভ জার্নি।
মাত্র 20 টাকায় 72 কিলোমিটার।
এটাও সরকারি বলে, বেসরকারি হতে গেলে এটাও কত পড়তো?
বেসরকারিতে প্রচুর পড়তো, বেসরকারিতে এই তো 100 টাকা পড়ে যাবে, 100 টাকা পড়ে যাবে।
হ্যাঁ, 120 টাকা পড়বে। মানে রাজগ্রাম যায় বাসে, তাই আমাদের 60 টাকা করলে এক একজনের। আর রাজগ্রাম থেকে আরো ওখানে যতটাই দূর।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে 6:15, তো 6:15-তেই। আর আপনাদের রাঁধুনি দেখেন পড়ে গেছে।
আমাদের ট্রেন ফাঁকা ট্রেন, শুয়ে শুয়ে যাওয়া যাবে।
নতুন প্ল্যাটফর্ম হবে, তার লেগে আবার ওভারব্রিজ। এখন আমরা আছি চাতরা স্টেশনে, চাতরা। আর আপনাদের রাঁধুনি আখ খেয়েছে।
ওইদিকে আছে, দেখতে হলো। মেজদুল ভাই এসেছে, তা আমাদের গাছে কিছু আম দিলাম, তার জন্য মেহেকের আব্বু দিতে গেল ওই যে। আর মেহেকের জন্য বিস্কুট পানি দিয়ে পাঠিয়েছে। এসে চলে গেল। হ্যাঁ, কে কি দিয়েছে? পানি, বিস্কুট।
রাজগ্রাম ঢুকছে, নামবে নাকি?
রাজগ্রাম চলো, এখানে নামি,
আপনাদের রাঁধুনির মায়ের গ্রাম।
এখানে নেমে তারপর
এই যে তোমাদের স্কুল কই? এই যে তোমাদের স্কুল।
তোমাদের স্কুল আছে, আমাদের স্কুলে পড়ো। এই তো মালগাড়ি থাকবে,
মালগাড়ি আছে বলে দেখতে পাবে না।
আমাদের ভাইয়ের দোকান দেখা যেত, সব সময় মালগাড়ি লেগে থাকে। আমাদের নামার পালি এবার, চলো। ঘুমানি স্টেশন স্যার। সকাল সকাল কুটুম বাড়ি। এখন বাজে 8টাও বাজেনি, 1 মিনিট দেরি আছে, 7:49 না কত? হ্যাঁ এখনো দেরি আছে, 10 মিনিট, 8টা বাজতে 10 মিনিট দেরি আছে এখন। আমরা নেমে গেছি, এবার এই দিক দিয়ে যাবো। চলো। শুকিয়ে শুকিয়ে পড়িয়েছে নষ্ট।
মেলা কাঁঠাল দেবে তো,
হ্যাঁ হাজা কাঁঠাল ওদের এখন পাকে না বলছে, এখন পড়িয়েছে কেন কেন। এই তো বড়দিদের বাড়ি। আর আমরা গাছটা দেখো কি করবে, কেটে ফেল দেবে বলছে, ধরে না কিছু না, পাতা তো আমাদের মতো নেই।
পাতা বেশি দেবে, কেটে দেবে। অত বড় আমড়া গাছ কত বড় হয়
হুম বাপরে, আম দেখো ফজলি নাকি?
দেখলে তো একটু খাই না, তাহলে এটা
হ্যাঁ এখানে ফজলি আম পাড়ো ঠেকি দে দরজা। এই যে এটা পড়িয়েছে কি আম ওগুলা পড়িয়েছে, আমরা পালি পেকে পেকে পড়িয়েছে সব, এখনই পড়েছে মনে হয় সকালে।
এই লুকুন যাচ্ছে কিন্তু নিয়ে যা কি লুকুন দিয়েছে।
পাখি তাই করে দিচ্ছে, সে লেগে ঢেকে রেখেছে মেয়ে আছে,
ও
ফুটিয়ে দিচ্ছে সে।
সুন্দর।
হ্যাঁ কই?
কালারটা ফুলের।
হ্যাঁ ওই ফুলের আমাদের আছে, ওই বলছিল ওই।
বললাম যে দুটো নিয়ে যাই।
হ্যাঁ বাপরে, আমি সাইজ এই ফজলিগুলো নিতে হবে, এখন পাকবে না?
না,
কখন পাকবে? এই যে হলুদ হলুদ জায়গায় পাড়ো তো, এইটা না গাছ মিষ্টি, এইটা পাড়ো, এটা হাত বাড়ি, এটা পাড়ো, এটা হাত বাড়ি পাড়ো,
ফজলি ফজলি।
আগে পয়েন্ট কিন্তু শুধাবা,
হ্যাঁ।
পাড়ো ওখানে বসো তো আমরা পাড় নে।
আগে শুধাবা, আগে চলো।
আমাদের কাছে যে আম ডাল ভেঙে পড়ে গেছে, হাই হাই কত আম পড়ে। ধরো আমি পারছি, লাও ধরো।